নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, দেবগুরু বৃহস্পতি চণ্ডাল রাহুর নক্ষত্রে প্রবেশ করেছে তেরোই জুন। এই দেবগুরু বৃহস্পতি আগামী বারোই আগস্ট পর্যন্ত থাকবে। তাহলে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর এর কিরূপ প্রভাব পড়বে? দেখুন, ধনু রাশি বা লগ্নের লগ্নপতি এবং চতুর্থপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। আবার বসেছে এই লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে সপ্তমে। সপ্তমে যদি বসে তাহলে তার পঞ্চম দৃষ্টি পড়বে তুলা রাশিতে। তুলা রাশি মানে একাদশ স্থান। দু নম্বর, সপ্তম দৃষ্টি পড়বে তার রাশি বা লগ্নতেই, অর্থাৎ ধনু রাশিতেই। আর নবম দৃষ্টি পড়বে কুম্ভ রাশিতে। তাহলে কুম্ভ রাশি হচ্ছে ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থান। তাহলে এই বৃহস্পতি যে ফল দেবেন তার প্রধান ফল হচ্ছে ধনু রাশিকে নিয়ে, মীন রাশিকে নিয়ে, মিথুন রাশিকে নিয়ে বা সপ্তম ভাবকে নিয়ে, একাদশ ভাব, লগ্ন ভাব এবং তার তৃতীয় ভাব। তার লগ্নপতি যদি লগ্নের সপ্তমে বসে লগ্নের দৃষ্টি দেয় তাহলে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মোর অর লেস ভালো থাকবে। তাদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে, কারণ বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে। আবার নিজ ঘরের উপরে দৃষ্টি অবশ্যই ভালো, নিজের ঘরের প্রতি প্রোটেকশন প্রত্যেকেই দেবে। যদি তাই হয় তাহলে এই ধনু রাশি বা লগ্নকে প্রোটেকশন করবে বৃহস্পতি। তা ধনু রাশি বা লগ্ন থেকে বিচার্য বিষয়গুলি শুভ হবে। তাহলে প্রথমেই এখানে বিচার করি আমরা আমাদের শরীর স্বাস্থ্য। তাহলে শরীর স্বাস্থ্য আমাদের ভালো যাবে। দু নম্বর, মন মানসিকতা। মন মানসিকতা অবশ্যই ভালো থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি শান্তির প্রতীক, সুখের প্রতীক। তাহলে সরি মনের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে।
এইবার তৃতীয় ভাব, তৃতীয় ভাবে বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে। এই তৃতীয় স্থানটা হচ্ছে কুম্ভ। এই কুম্ভ রাশিতে বৃহস্পতি কি কি দেবে? তৃতীয় থেকে আমাদের ভাই বোনের বিচার হয়, তৃতীয় থেকে আমাদের কমিউনিকেশনের বিচার হয়, তৃতীয় থেকে আমাদের সাহস বিক্রমের বিচার হয়, তৃতীয় থেকে আশাপূর্ণ শখ সাধ হবি এইগুলোর বিচার হয়। তারপরে তৃতীয় থেকে আমাদের চেষ্টা এইগুলোর বিচার হয়। আবার তৃতীয় থেকে বিদেশ বিচার হয়। তাহলে এইগুলো শুভ হবে, কারণ লগ্নপতির নবম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি খুব বলবান দৃষ্টি এবং খুব শুভ দৃষ্টি। আবার বৃহস্পতি বসে আছে কোথায়? কেন্দ্রস্থানে বসে আছে। এই বৃহস্পতি তৃতীয় ভাবটাকে যথেষ্ট বলবান করবে। এই যথেষ্ট বলবান করলে তৃতীয় ভাবের শুভত্ব সবই আপনি পাবেন। তার মানে ভাই বোনের সঙ্গে সৌহার্দ্যতা বৃদ্ধি, ভাই বোন থেকে উপকার সেটা আপনি পাবেন। কোনো ভালো কাজের জন্য যোগাযোগ সেগুলো আপনি পাবেন। যদি কোনো প্রোডাক্টিভ ব্যবসা করেন সেখান থেকে আপনি লাভ পাবেন, ভালো পাবেন। আপনি যদি বিদেশ যাওয়ার চেষ্টা করেন সেখানেও আপনার সুযোগ সুবিধা আসবে। আপনার নিজের চেষ্টা, উদ্যম, পরিশ্রম করার ক্ষমতা এগুলো বাড়বে। তৃতীয় থেকে হাতের কাজ, যারা হাতের কাজ করেন বা যারা আর্টিস্টিক লাইনে আছেন, যারা তবলা বাজান বা কোনো বাদ্যযন্ত্র বাজান বা হাত দিয়ে কোনো মেশিনারি কাজ করেন, তাদের ভালো হবে। এইগুলো সবই ভালো পাবেন। এইবার চতুর্থ পতি বৃহস্পতি যা চতুর্থের ফল দেবে। চতুর্থ থেকে কী হয়? আমাদের এডুকেশনের বিচার হয়। চতুর্থ থেকে মাতৃদেবীর বিচার হয়। চতুর্থ থেকে ঘর বাড়ি, বিষয় সম্পত্তি, জমি জায়গা, গাড়ি বাড়ি, মন মানসিকতা, এইগুলোর বিচার হয়। তাহলে এইগুলোর যদি বিচার হয় তাহলে এইগুলোর শুভ ফলই হবে। কারণ দেখুন, মীন রাশি থেকে আপনি কাউন্ট করুন, মীন, মেষ, বৃষ, মিথুন, অর্থাৎ মিনের কেন্দ্রস্থলে বসে আছে। কেন্দ্রে যে গ্রহই বসে সেই গ্রহ শুভ ফলদাতা হয়। তাহলে কেন্দ্রস্থানে বসে আর একটা কেন্দ্রকে আমরা বল প্রোভাইড করি, যে কোনো শুভ গ্রহ বা যে কোনো গ্রহই একটা কেন্দ্র থেকে আর একটা কেন্দ্রে বল প্রোভাইড করে। তাহলে মিনে বল প্রোভাইড করবে, কারণ সপ্তমের চতুর্থ, সপ্তমের দশমে পড়ছে। আবার যদি বলি মিনটাকেই যদি আমি কেন্দ্র করি, তাহলে তার চতুর্থে বসে বৃহস্পতি বসেছে, তাহলে এই চতুর্থের শুভত্ব আনবে। তা চতুর্থের শুভত্ব আনলে কি হবে না, মাতৃদেবীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এডুকেশন যারা পড়াশুনো লাইনে আছেন তাদের পড়াশুনো ভালো হবে। আর কি হবে, যাদের মন মানসিকতা খুব চঞ্চল, মনের স্থিরতা কম, মনের শান্তি কম, তাদের মানসিক শান্তি পাবেন। এডুকেশন অ্যাটেনশন বৃদ্ধি হবে। এইগুলো সব দেখা যাবে। এছাড়া যদি বাড়ি গাড়ি কেনার মানসিকতা থাকে কিনতে পারবেন। বৃহস্পতি প্রভাবে ভালো বাড়ি হবে, এতে কোনো সন্দেহ নেই। এইগুলো আপনারা করতে পারবেন। এইবার সপ্তমভাবে বৃহস্পতি নিজে বসে আছে। আমাদের একটা কথা আছে, বৃহস্পতি যেখানে বসে সেখানে যে ফল দিতে পারে, যেখানে দৃষ্টি দেয় তদপেক্ষা ভালো ফল দেয়, কিন্তু যেখানে বসে সেখানেও তো ভালো ফল দেবে। তাহলে সপ্তম ভাবের উন্নতি হবে। সপ্তম থেকে আমরা ব্যবসা বাণিজ্য, সপ্তম থেকে আদান প্রদান, সপ্তম থেকে আমাদের দাম্পত্য জীবন, এইগুলোর বিচার হয়। তাহলে বৃহস্পতি যখন নিজে এখানে বসে আছেন, দাম্পত্য জীবন ভালো হবে। তার এই সপ্তম হচ্ছে পঞ্চমের তৃতীয়, অর্থাৎ সন্তানের প্রতিষ্ঠা স্থান। তাহলে আপনাদের সন্তানের প্রতিষ্ঠা, সন্তানের এডুকেশন ভালো হবে। সন্তান যারা চাকরি বাকরি পেতে চাইছেন তাদের চাকরি বাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি হবে। যে কোনোভাবেই হোক, কোম্পানি চাকরি হোক, সরকারি চাকরি হোক, ব্যবসা করে হোক, একটা প্রতিষ্ঠার জায়গায় সন্তান যেতে পারবে। এইবার যে আদান প্রদান ইনভেস্ট করে ব্যবসা করি, অর্থাৎ আমি অর্থ নিই তার বিনিময়ে আমি মাল দিই, সেটা মুদির দোকানই হোক আর মিষ্টি দোকানই হোক, এই রকম আদান প্রদান যারা ব্যবসা করেন, যারা কাস্টমার ড্রিল করেন, তাদের পক্ষে বেশ ভালো। কাস্টমার ড্রিল হবে, আদান প্রদান হবে, তাদের ব্যবসা বাণিজ্য ভালো চলবে, ব্যবসা থেকে মুনাফা লাভ হবে।
এইবার এইখান থেকে যে পঞ্চম দৃষ্টি তা পড়বে একাদশে। তাহলে একাদশ থেকে আমরা বড় ভাই বড় দিদি বিচার করি। একাদশ থেকে আয় উন্নতি, মনস্কামনা, ডিজায়ার, এইগুলো সব বিচার করি। তাহলে এইগুলো ফুলফিল হবে। দাদা দিদি তাদের সঙ্গে যদি বিতর্ক, সম্পত্তি নিয়ে সমস্যা, কোনো দিকে মতান্তর থাকে, তাহলে তা মিলমিশ হবে। এছাড়া আয় উন্নতি বৃদ্ধি পাবে, অবশ্যই আয় উন্নতি বৃদ্ধি পাবে, সেটা চাকরি হোক আর ব্যবসায় হোক আর এনিহাও যাই হোক না কেন, এইগুলো পাবেন। তাছাড়া জীবনে আরও যদি কোনো কিছু পাওয়ার ইচ্ছা করেন, পাওয়ার মানসিকতা থাকে, সেগুলো আপনারা পাবেন। তাহলে এই লগ্নের সপ্তমে বা রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্রে বসে তার গ্রহগত যে ফল সেগুলো আমি বিশ্লেষণ মোরাললেস করলাম। এইবার নক্ষত্র, এখানে তিনটে নক্ষত্র আছে। প্রথম নক্ষত্র যে মূলা নক্ষত্র, অর্থাৎ উনিশ নম্বর নক্ষত্র, যার অধিপতি কেতু। দু নম্বর হচ্ছে পূর্ব সারা নক্ষত্র, যার অধিপতি শুক্র। আর তিন নম্বর হচ্ছে উত্তর সারা, অর্থাৎ একুশ নম্বর নক্ষত্র, যার অধিপতি হচ্ছে রবি। এই রবির পুরোটা নয়, একটা নক্ষত্রের পুরোটা অংশ নয়, কতটা? তিন ডিগ্রি কুড়ি মিনিট মাত্র, অর্থাৎ ওই নক্ষত্রের প্রথম চরণটা পড়বে এই রাশিতে। তাহলে উনিশ নক্ষত্রে যাদের জন্ম তাদের পড়বে, আপনি কাউন্ট করুন না, উনিশ মানে কি কেতু তো, তাহলে কেতু, শুক্র, তারপরে রবি, সরি রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, অর্থাৎ সাধক নক্ষত্রে পড়ছে। এই সাধক নক্ষত্রে বৃহস্পতি কেমন ফল দেবে? ভালো ফলই দেবে। সাধক হচ্ছে মোরাললেস ভালো স্থান, এটা মেন্টাল পিস দেয়, দাম্পত্য সুখ দেয়, শান্তি দেয়, কাজে স্যাটিসফ্যাকশন দেয়, অর্থাৎ কল্যাণকর, অনেকটা ভালো ফল দেবে। তাহলে এই উনিশ নম্বর বা মূলা নক্ষত্রের যাদের জন্ম ধনুরাশিতে, তাদের মোরাললেস ভালোই হবে।
তারপরে কুড়ি নক্ষত্র পূর্বসারায় যাদের জন্ম, শুক্রের অধিপতি, তাদের পড়বে এখানে প্রত্যরিতে। এই প্রত্যরিতে যদি পড়ে তাহলে প্রত্যরি মানে শত্রু, স্ট্রাগেল, বাধা, বিঘ্ন, বিপত্তি। তাহলে এই নক্ষত্রে যাদের জন্ম তাদের এই সময়টা একটু সাবধানে থাকবেন, একটু সমস্যা এলেও আসতে পারে, আসবে। ঝগড়া ঝামেলা, হট টক, তর্ক বিতর্ক এইসবে যাবেন না। এরপর একুশ নক্ষত্রে যাদের জন্ম তাদের পড়বে খেম। খেম মোটামুটি ভালো, হিলিং, মেন্টাল পিস, মোরালেস, শান্তি, সুখ এইগুলো দেয়। শরীরের দিক থেকে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি এইগুলো পাওয়া যায়। ফলে নক্ষত্রগতভাবে পূর্বসারা নক্ষত্র যাদের, তাদের একটু সাবধান থাকা দরকার আছে, বাকি ভালো। তাহলে এই বারোই আগস্ট পর্যন্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকার যে প্রভাব পাবেন তার কিছু অংশ আমি বললাম, আশা করি আপনাদের মিলবে। আপনার দশা যদি ভালো থাকে, এই বৃহস্পতি যদি বলবান হয়, নিশ্চয়ই ভালো ফল পাবেন। যাই হোক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার, আজ এ পর্যন্তই।